আপনি একটা নতুন খামার করতে যাচ্ছেন, এই নতুন খামারের ক্ষেত্রে আপনি ব্যাংক থেকে লোন নেবেন। এখন কোন ব্যাংক থেকে লোন নেবেন বা ব্যাংক থেকে লোন নিয়ে আদৌ খামার করা যায় কিনা, এবং কি আপনি যদি নতুন খামারি হন সেক্ষেত্রে আপনার তো কোনো প্রিভিয়াস কোনো ট্র্যাকশন নাই, অর্থাৎ আপনার তো পুরাতন কোনো হিস্ট্রি নাই যে আপনার এর আগে মাছ চাষ করছেন, তো এই মাছ চাষের একটা হিস্ট্রি দেখালেন যে আমি এত টাকা লেনদেন করছি, তো এই লেনদেনের এগেনস্টে আপনাকে একটা ব্যাংক লোন দিবে, কিন্তু এটা তো আপনার নাই, আপনি একদম নতুন খামারি। তো এই ক্ষেত্রে নতুন খামারের জন্য কোন ব্যাংক থেকে আপনার লোন নিলে খামার করলে লাভবান হতে পারবেন এবং কি কোন ব্যাংক থেকে লোন নেওয়া উচিত বা কোন ব্যাংক আপনাকে এই লোনটা দিবে, সো সেই সম্পর্কে আজকে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। প্রথমে আসেন, আপনি যখন একজন নতুন খামারি, এর আগে কখনোই মাছ চাষ করেন না, সেক্ষেত্রে আপনি যদি এনজিওর কাছে যান, সরকারি কোনো ব্যাংকের কাছে যান বা বেসরকারি কোনো ব্যাংকের কাছে যান, সেক্ষেত্রে আপনাকে কিন্তু কোনোভাবেই তারা লোন দিবে না, আপনাকে একদম লোন দিবে না। কারণ কি, আপনি একদম নতুন খামারি। এখন আপনি তাহলে কি করতে পারেন, আপনি চাইলে কর্মসংস্থান ব্যাংক থেকে আপনি একটা লোন পাইতে পারেন। সেক্ষেত্রে খুব সামান্য একটা লোন হয়ে থাকে, সেটা খুব বেশি না। তবে সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই একটা মৎস্য চাষের একটা সার্টিফিকেট আপনাকে নিতে হবে। এক্ষেত্রে আপনি কি করতে পারেন, যুব উন্নয়ন কেন্দ্র থেকে আপনি একটা ট্রেনিং করে নিতে পারেন। এতে করে কিন্তু আপনি একটা মোটামুটি একটা লোন পাইতে পারেন। তবে সেটা কিন্তু অনেক বড় লোন হবে এমন না, আশা করি বুঝতে পারছেন। এবং কি আপনার পুকুরের সাইজ দেখে, ক্যাপাবিলিটি দেখে আপনাকে একটা লোন প্রোভাইড করবে, সেটা কর্মসংস্থান ব্যাংক। তবে কোনো এনজিও বা বেসরকারি ব্যাংক আপনাকে হয়তো ফাইন্যান্সিয়াল সাপোর্টটা দিবে না, কারণ কি আপনার নতুন খামারি। এখন তাহলে আপনি কি করতে পারেন, দ্বিতীয় যে কাজটা করা যায় সেটা কি, আমরা অনেক খামারি কি হয়ে থাকি, এক জীবনে সঞ্চিত যত পুঁজি আছে, আমি এক জীবন চাকরি করছি বা আমি এক জীবন হয়তো বা কোনো একটা ব্যবসা করছি, এখন ব্যবসাটা সুইচ করতে যাচ্ছি, এই ব্যবসা আর ভালো লাগে না, আমি নতুন কিছু করতে যাচ্ছি, আমার খামারের প্রতি খুব টানে, আমার মাটি এবং মাছ খুব টানে, আমার পানি খুব টানে, আমি পানির কাছে থাকতে চাই, মাছের কাছে থাকতে চাই, মাটির কাছে থাকতে চাই, এরকম যাদের চিন্তা আছে, একদম ইমোশনাল হয়ে আমরা কি করি, এক জীবনে যা কামাইছি সেই টাকা সম্পূর্ণ টাকা আমরা খামারে ঢেলে দিই। এই কাজটা আমরা করব না। আমরা তাহলে কি করতে পারি, আমরা আমাদের এক জীবনে যদি একটা ফাইন্যান্সিয়াল পুঁজি থাকে, ধরেন আপনি 10 টাকা আপনি এক জীবন কামাই করছেন, আপনি ধরেন মোটামুটি বয়স 50 বছর হয়ে গেছে বা 40 বছর হয়ে গেছে, আপনি কি করতেছেন, আপনি এই সময় অবসরে চলে গেছেন, তো আপনি চাইতেছেন কি এই 10 টাকা আপনি কি করবেন, ইনভেস্ট করবেন আপনার খামারে। সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি কি করবেন, 3 টাকা ইনভেস্ট করবেন আর 7 টাকা আপনার কাছে রেখে দেবেন। 3 টাকাতে আপনি আগে শিখেন, চেষ্টা করেন, চেষ্টা করার পরে তারপর আপনি কি করবেন, খামার করার চেষ্টা করবেন। যদি একবার লোকসান হয় তাহলে আবার যাতে চেষ্টা করতে পারেন, আবার যাতে চেষ্টা করতে পারেন। আশা করবো 3বার চেষ্টা করলে একজন মানুষ অবশ্যই সেই জায়গা থেকে সাকসেস হয়ে বেরোতে পারবে। কিন্তু আপনি প্রথমে যদি 10 টাকা ইনভেস্ট করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু পরবর্তী পুঁজিটা আপনি পাবেন না। আমাদের অসংখ্য খামারি, অসংখ্য উদ্যোক্তা ভাই লোকসানে পড়ার পিছনে বড় কারণই হলো কি, তারা এক জীবনে যত পুঁজি কামাইছিল সেটা সম্পূর্ণ টাকা ঢেলে দিতে আছেন। এই একটা সমস্যা। দ্বিতীয় যে কাজটা আমরা বলে করে থাকি সেটা কি, আমরা একদম চাকরি ছেড়ে দিয়ে সরাসরি মাছ চাষে যুক্ত হইতেছি, যে কোনো খামারে যুক্ত হয়ে যেতেছি। একদম সরাসরি যুক্ত হওয়াটা উচিত না। তবে আমি আপনাকে বলবো, যদি আপনার একেবারে চাকরি করতে ভালো না লাগে সেক্ষেত্রে আমি বলবো আপনি চলে যেতে পারেন। সেক্ষেত্রে আগে দেখে শিখে তারপর বুঝে শুনে আপনি নামতে পারেন, কিন্তু তার আগে হুট করে নামবেন না, এক নম্বর বিষয়। আবার অনেক খামার আছে তারা কি হয়ে থাকেন যে আমি চিন্তা করতেছি কি, আমি একটা জায়গায় চাকরি করতেছি, সেই চাকরিটা করতেছি, পাশাপাশি আমি আমার ভাই চাচা মামা খালু অমুক তমুকের দিয়ে আমি কি করবো, খামার পরিচালনা করবো। সেক্ষেত্রে বলবো আমি আপনাকে যত আপনজনই হোক না কেন সঠিকভাবে কাজ করানোটা খুব জরুরি। খামার ব্যবস্থাপনায় আপনি চাইলেও মানে আলসেমি করতে পারবেন না। ঈদের দিনও আপনাকে মাছের খাবার দিতে হবে, ঈদের দিনে আপনার মাছের অভুক্ত রাখা যাবে না। ঈদের দিনে মাছের যদি অক্সিজেন স্বল্পতা হয়, আপনি যদি মনে করেন যে আমার ঈদের দিন আজকে আমি নতুন পাঞ্জাবি পরছি, আমি এখন মাছের পুকুরে যাইতে পারবো না, এই চিন্তা যদি আপনি করেন সেক্ষেত্রে বলবো আপনার জন্য খামার নয়। নতুন খামারের ক্ষেত্রে এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই খুবই ইম্পর্টেন্ট জিনিস, আপনারা একটু খেয়াল করে শুনবেন, খেয়াল করে বোঝার চেষ্টা করবেন। Offer offer offer, Shakib এগ্রোটেকের এস তেলাপের পোনাতে পাচ্ছেন বিশাল মূল্য ছাড়। প্রতি 1 লক্ষ পিস পোনার দাম ছিল আগে 1,40,000 টাকা, এখন সেই পোনার দাম 1,30,000 টাকা। অর্থাৎ প্রতি 1 লক্ষ পিস পোনাতে আপনি পাচ্ছেন 10,000 টাকা ছাড়। যদি আপনার পোনার পরিমাণ 1 লক্ষ পিসের নিচে হয় এবং কি 8,000 পিসের উপরে হয়, সেক্ষেত্রে আপনার জন্য দাম নির্ধারণ করে আছে 1 টাকা 40 পয়সা পিস এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। এখন তাহলে আপনি কি করতে পারেন, আপনি তো লোন পাচ্ছেন না বা আপনি চাকরি ছেড়ে যাইতে বলতেছি না, আবার আপনি যদি চাকরির পাশাপাশি যদি কোনো কিছু করতে চান সেক্ষেত্রে আমি সাবধান হইতে বলতেছি। তাহলে আপনি কি করতে পারেন, আপনি করণীয় আসলে কি, অ্যাকচুয়াল আপনি খামার করে বড় কিছু করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আমি বলবো আপনাকে আপনি সাকিব এগ্রোটেক প্রাইভেট লিমিটেড কোম্পানির বিনিয়োগ নিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই কিছু শর্ত আছে, সেই শর্তগুলো আপনি আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আপনি পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সেই হোয়াটসঅ্যাপে আপনি নক দিয়ে জেনে নেবেন শর্তগুলো কি। আশা করি বুঝতে পারছেন। তবে আমি আপনাকে দুই একটা শর্তের কথা বলতে পারি, যে শর্তগুলো আপনার অবশ্যই অবশ্যই জানা উচিত। সেটা কি, আমরা তাদের উপরে বিনিয়োগ করতে রাজি যারা কি করতে চাচ্ছে, খামার অলরেডি করে এক্সপিরিয়েন্স গ্যাদার করছে। দেখেন আমি বলবো যে আপনি মোটামুটি একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করছেন, সেই সব খামারের কাছে আমরা ইনভেস্ট করতে যাচ্ছি, কারণ কি তারা বড় হতে চায়। এখন আপনি বলবেন যে একদম নতুন খামারি ভাই আমি, সেক্ষেত্রে যদি আপনার পুকুরের আয়তন 5 একরের উপর হয়, আপনার নিজের পুকুর যদি 5 একরের উপর হয়, একদম নতুন খামারি আপনি, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো সরাসরি আপনি আমাদের পার্টনার হয়ে কাজ করেন। আমি আপনাকে বলবো যদি একদম নতুন খামারি হন সেক্ষেত্রে আমরা উৎপাদন করে নিব, আপনার উৎপাদন করতে হবে না, আমরা উৎপাদন করে নিব। আপনার পুকুর ব্যবস্থাপনা থেকে শুরু করে আপনার নিজস্ব পুকুরে আপনি নিজস্বভাবে মেনটেন করবেন, সেটা আপনি নিতে পারেন। কিন্তু আমি আপনাকে বলবো সেক্ষেত্রে কিন্তু ওয়ান কাইন্ড অফ চাকরির মতন হবে। সেক্ষেত্রে আপনার নিজের খামারে আপনার নিজের কাজ করার মতো এবিলিটি নিয়ে নামতে হবে। একদম নতুন খামারে আপনাকে শিখাইতে যে সময়টা লাগবে, যে ইনভেস্টমেন্টটা লাগবে, সেটা আমরা কিন্তু করতে গেলে অনেকটা রিস্ক নিতে হবে। কিন্তু আমরা জানি আপনার পুকুর 5 একর 10 একর পুকুর, সেটাকে কিভাবে ব্যবহার করে ইউটিলাইজ করে আমরা সঠিকভাবে রেজাল্টটা নিয়ে আসতে পারবো, সেটা কিন্তু আমরা জানি। আমাদের অসংখ্য খামারে আছেন যারা কিন্তু কি করতেছেন, ছোট থেকে আজকে বড় হয়ে গেছেন। সো আপনি চাইলে কিন্তু শুরু করতে পারেন। তবে আমি আপনাকে বলবো একদম ইনিশিয়াল পর্যায়ে আমরা কিন্তু ইনভেস্ট করতে রাজি নই। তবে আপনার যদি এক্সপিরিয়েন্স হয়ে যায় বা আপনি যদি চিন্তা করেন যে না আমি একদম খুব ভালো করে কাজ করবো, খুব ভালো করে ডেডিকেশনের কাজ করবো, সেক্ষেত্রে আমি বলবো আপনাকে সাকিব এগ্রোটেকের সাথে আসেন। সাকিব এগ্রোটেক শুধুমাত্র এক নিয়মে ইনভেস্ট করে এমন না, নানানভাবে ইনভেস্ট করে থাকে। সো আপনি এসে সাকিব এগ্রোটেক থেকেও কিন্তু বিনিয়োগ নিতে পারেন। তবে খেয়াল করুন, আমরা চাচ্ছি কি আপনিও বিনিয়োগ করেন, আমরাও বিনিয়োগ করি, দুই পক্ষ বিনিয়োগ করে সেটাকে নিয়ে আগাই যেতে চাই। সো আমরা চাচ্ছি খামারটা পরিচালনা করে খামারটা যাতে লাভজনক হয়। আশা করি বুঝতে পারছেন। এখন আপনি বলতে পারেন সাকিব ভাই আপনি তো ছোট খামারের জন্য কোনো কিছু করতেছেন না। দেখেন আমরা চাই ছোট খামারে ঠেকে ঠেকে শিখুক।
ঠেকে ঠেকে একটু শেখার পরে কী হবে, তারপরে যখন ইনভেস্ট করবো সে কী হবে, একটা হীরার মতন অবস্থা হবে। তার মানে কি, যখন বারংবার সে লোক কয়লা ঘষবে, কয়লাটা ঘষতে থাকলে একটা সময় সে সঠিক জিনিসটা পেয়ে যাবে, বুঝতেছেন? তো এই জন্য বলবো আপনাকে, আপনি ছোট যখন আছেন মোটামুটি 33% 50% জায়গাতে মাছ চাষ করতেছেন, আস্তে আস্তে শিখতে থাকেন। যখন আপনি দেখবেন 2 একর 5 একর 10 একর পুকুর নিতে পারতেছেন, আপনি কমার্শিয়াল চাষ করার জন্য একদম মানে প্রস্তুত আছেন, আপনার খামার পরিচালনা করার জন্য যেই পরিমাণ টাকা দরকার হচ্ছে সেই পরিমাণ টাকা যখন নাই, সেক্ষেত্রে কিন্তু দেখবেন কি আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ সেই ক্ষেত্রে আমরা কিন্তু আপনাকে সর্বোচ্চ সাপোর্টটা দিব। আশা করি বুঝতে পারছেন। এরপর আসেন, আমাদের অসংখ্য খামারি আছেন যারা ছোট খামারি ছিলেন, তারা মাছের টাকা দিয়ে আজকে মাছ চাষ করতেছেন। তাদের পুকুরই ব্যাংক, তাদের বাইরে কোনো জায়গা থেকে লোন নিতে হইতেছে না। কারণ কি, তারা জানেন যে তারা যদি ব্যাংক থেকে লোন নেয়, ব্যাংক তাদের থেকে নানান ধরনের জামানত নিতেছে এবং কি একটা ভালো একটা ইন্টারেস্ট নিতেছে, যে ইন্টারেস্টটা অনেক বেশি। উনি যদি প্রতি 100 টাকায় 30 টাকা লাভ করে থাকে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ব্যাংকে মোটামুটি 13 থেকে 14 টাকা দিতে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু লাভের পার্সেন্টেজটা কমে যাচ্ছে। এই জন্য অনেক খামার আছেন যারা কি করে থাকেন, ব্যাংক থেকে লোনই নেন না। তারা কি করে থাকেন, তারা মাছের টাকা দিয়ে মাছ চাষ করে থাকেন। এখন মাছের টাকা দিয়ে মাছ চাষ কেমনে করা যায়, তারা কি করতেছেন, তারা প্রথমে মাছটাকে নার্সারি করতেছেন। তাদের ধরেন দুইটা পুকুর আছে, দুইটা পুকুরের ভিতরে প্রথমে একটা পুকুরে তারা কি করতেছেন, মাছগুলোকে নার্সারি করবেন। এক মাস তারা নার্সারি করবেন, তেলাপের পোনা এক মাস নার্সারি করার পরে মাছগুলো মোটামুটি 30 পিস বা 40 পিসে কেজি চলে আসে। অবশ্য অবশ্যই এসে তেলাপের কথা বলতেছি, এসে তেলাপের পোনা 30 থেকে 40 পিসে যখন কেজি আসবে, এই মাছগুলো এক মাস পরে তারা কি করবে, চাষের পুকুরে দিয়ে দিবে। তারা যখন তেলাপিয়াগুলোকে চাষে দিচ্ছেন, চাষে দেওয়ার পরে তারা শতাংশ 250 পিস করে মাছ দিচ্ছেন। এখন এই শতাংশ 250 পিস করে মাছ যখন চাষে দিলেন, মোটামুটিভাবে দেখা যায় 2.5 মাসের পর থেকে মাছগুলো 3টা বা 4টা কেজি চলে আসে। তো এখানে কি করলেন, তারা এই জায়গা থেকে কিছু মাছ বিক্রি করে দিতেছেন, কিছু মাছ বিক্রি করে দিয়ে বাদ বাকি মাছগুলোকে এখানে খাবার দেওয়ার ব্যবস্থা করতে পারতেছেন। এক নাম্বার। দুই নাম্বার যে কাজটা করতেছেন, তারা এখানে কিছু কার্প জাতীয় মাছ দিতেছেন। এই কার্প জাতীয় মাছগুলো বছর শেষে বিক্রি করবে। তো বছর শেষে যখন বিক্রি করবে, তাহলে কি এই কার্প জাতীয় মাছগুলো থেকে গেল, তেলাপিয়াগুলো কিন্তু এখানে চাষ করে তারা কিন্তু 4 মাস পরে বিক্রি করে দিল। টোটাল 4 মাস সময় লাগলো, এক মাস নার্সারি করছে আর এখানে 3 মাস ছিল, তো তাহলে মানে 3 মাস পরে এখান থেকে মাছ বিক্রি হইতেছে। বিক্রি হওয়ার পরে আবার নতুন করে এই জায়গায় মাছ ঢুকবে, আবার নতুন করে নার্সারি করে নিয়ে এসে এই জায়গায় মাছ দিবে। তো এই জায়গায় কি করছে, তেলাপিয়ার টাকা দিয়ে কার্প জাতীয় মাছের খাবারের ব্যবস্থা হয়ে যেতেছে, মানে কার্প জাতীয় মাছ ফ্রিতে চাষ হয়ে যেতেছে। এক নাম্বার বিষয়। এই যে এখানে 3 মাস মাছগুলো চাষে থাকতেছে, এই চাষে থাকার অবস্থায় দেখা যাচ্ছে কিন্তু এই যে নার্সারি পুকুর, সেই নার্সারি পুকুর কিন্তু খালি থাকে যেতেছে। এখন তাহলে খালি তো রাখা যাবে না, তাহলে কি করতেছেন, এই পুকুরটা থেকে মাছ সরানোর পরে মোটামুটি 1 মাস তারা সময় নিয়ে এই পুকুরটাকে আবার নতুন করে প্রস্তুত করে নিতেছেন। এক মাসের ভিতরে পুকুর প্রস্তুত করে নিয়ে এই জায়গার ভিতরে আবার নতুন করে আবার এসে তেলাপিয়ার পোনা মজুত করতেছেন। তাহলে কি হবে, এই জায়গার ভিতরে তেলাপিয়ার পোনাগুলো আবার 1 মাস নার্সারি করে নেবেন। নার্সারি করার পরে চাষের পুকুরে চাষে দিয়ে দিবেন। তাহলে উনি কি করতেছেন, একদিক দিয়ে নার্সারি পুকুর থেকে মাছ রেডি হইতেছে, নার্সারি হয়ে রেডি হইতেছে, অন্যদিকে চাষের পুকুর থেকে মাছগুলো বিক্রি উপযোগী হইতেছে। তার মানে দেখা যাচ্ছে কি উনি বারংবার রোটেশন করে চাষ করতে পারতেছেন। এখন আপনি বলতে পারেন এই যে খামারি বারংবার একই পুকুরে তেলাপিয়া ছাড়তেছে, এতে করে কি মাছ কি ডিম ছেড়ে দিতে পারে না, মাছ কি বাচ্চা ছেড়ে দিতে পারে না? এক্ষেত্রে আমি বলবো আপনাকে এসে তেলাপিয়ার পোনা 97% থেকে 99% মনোসেক্স তেলাপিয়া। সো আমি বলবো আপনাকে, আপনি চাইলে ইজিলি এসে তেলাপিয়া চাষ করতে পারেন। এই এসে তেলাপিয়ার পোনা 1 বছর বাচ্চা দিবে না ইনশাআল্লাহ আশা করা যায়, যদি আমাদের গাইডলাইন বইটা ফলো করেন, আমাদের সাথে যদি রেগুলার যোগাযোগ রেখে মাছ চাষটা করেন, ইনশাআল্লাহ আশা করি মাছ চাষটা আপনার জন্য হবে সহজ, নিরাপদ এবং লাভজনক। এসে তেলাপিয়ার পোনা খাই কম, বাড়ে বেশি। 2025 সালের নতুন পোনা 15 মার্চ থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে, ডেলিভারি চলবে 25শে নভেম্বর পর্যন্ত। এই জন্য বলা হচ্ছে যাদের একাধিক পুকুর আছে বা কমপক্ষে দুইটা পুকুর আছে, তারা কি করতে পারেন, বছর 2 থেকে 4 বার, অনেকে 5 বার পর্যন্ত তেলাপিয়া বিক্রি করে থাকেন। আশা করি বুঝতে পারবেন। তাহলে এক পুকুরে নার্সারি হলো আর এক পুকুরে চাষ হইতে থাকলো। এইভাবে যদি করা যায়, বাই রোটেশন যদি করা যায়, সেক্ষেত্রে মাছের টাকাতে মাছ চাষ হবে। এই ক্ষেত্রে আপনাকে বাইরের কোনো ব্যাংক থেকে লোন নিতে হবে না। আপনি একজন ছোট খামারি থেকে এক সময় একটা বড় একটা খামারে দিতে পারেন। আমাদের অসংখ্য খামারি আছেন যারা 8,000 তেলাপিয়া চাষ করতেন, আজকে তারা 50,000, 60,000, 1 লাখ তেলাপিয়া চাষ করেন। কারণ কি, তাদের পুকুর আস্তে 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 ধাপে ধাপে বড় হয়েছে, তারা পুকুর লিজ নিতে পারতেছেন, লিজ নেওয়ার ক্যাপাবিলিটি বেড়ে গেছে, তারা এখন লাভ করতে পারেন, তারা সঠিকভাবে মাছ চাষটা করতে পারেন। আমি বলবো আপনাকে, আপনি কোনো ব্যাংকের পিছনে না ধরে শুরু করেন, ছোট করে শুরু করেন, ইনশাআল্লাহ আশা করি ভালো কিছু করতে পারবেন। আর যদি আপনি যদি বড় হতে চান, বড় কিছু করতে চান, আপনি যদি অলরেডি মাছ চাষে আইসে থাকেন, আপনি যদি বিনিয়োগের অভাবে মাছ চাষ না করতে পারেন, সেক্ষেত্রে আমি বলবো সাকিব এগ্রোটেকের সাথে যোগাযোগ করেন। ইনশাআল্লাহ আশা করি যদি সাকিব এগ্রোটেকের সাথে আপনার যদি শর্তগুলো মিলে যায়, আশা করবো সাকিব এগ্রোটেক এবং আপনি মিলে ভালো একটা ব্যবসা করা যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।